হ্যালো ফ্রেন্ডস, আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। সো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা শিখব future trading. Future trading কি, future trading কিভাবে আপনি করবেন স্পেশালি ইন্ডেক্সে, যেমন ব্যাংক নিফটিতে, নিফটি 50-তে, ফিন নিফটিতে, যে কোনো ইন্ডেক্সে future trading করতে কত টাকা লাগে, future trading কম টাকাতেও কিভাবে করা যায়, আজকের এই ভিডিওতে আমি একটা স্ট্র্যাটেজিও আপনাদের সাথে শেয়ার করব। লিমিটেড রিস্ক থাকবে, ফিক্স রিস্ক থাকবে। আপনারা যারা স্টপ লস লাগাতে ভয় করেন যে কেটে যাবে, এবং আপনাদের সাথে হয়তো অনেকেরই হয় যে স্টপ লসটা কেটে দেয়, দিয়ে তারপরে মার্কেট উপরে যায় কিংবা নিচে যায়, তো স্টপ লস লাগানোর কোনো ঝামেলাও থাকবে না। বিনা স্টপ লস লাগিয়ে আপনি হেজিং করে ফিউচার ট্রেডিংয়ের সাথে হেজিং করে কম টাকা মার্জিনের সাথে মানে কিভাবে future trading করবেন খুব সহজ এবং সিম্পলভাবে আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। সো অবশ্যই ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি একটু লম্বা হতে পারে, শিখতে গেলে একটু মনোযোগ সহকারে আপনাদেরকে সময় দিতে হবে। তো চলুন সর্বপ্রথম বেসিক নলেজ আপনাদেরকে একটুখানি শেয়ার করি। ফিউচারে বাই এবং সেল হয় কেবলমাত্র। ফিউচারে কন্ট্যাক্ট 3 মাসের পাওয়া যায়। যেমন এই যে নিফটি 50 ইন্ডেক্স দেখতে পাচ্ছেন, এখানে আমি বিল্ড নিউ কাস্টম স্ট্র্যাটেজি যদি ক্লিক করি, এটা হচ্ছে সেন্সিবলের একটি প্ল্যাটফর্ম। তো এখানে এই যে ফিউচারে এই যে দেখতে পাবেন 28শে নভেম্বরের লাস্ট এক্সপায়ারি, আর একদিন আছে, এটা মানে একদিনের পর এটাকে এক্সপায়ার হয়ে যাবে। তো 3 মাসের ফিউচার পাওয়া যায়। আর এটা যে 26শে ডিসেম্বর 29 দিন আছে এটা এক্সপায়ার হতে, আর 30শে জানুয়ারি এটা 64 দিন আছে, মানে 3 মাসের ফিউচার পাওয়া যাবে। যখন এই নভেম্বর শেষ হয়ে যাবে তখন আরেকটা অ্যাড হয়ে যাবে, ফেব্রুয়ারি মাসের ফিউচার অ্যাড হয়ে যাবে। তো 3 মাসের প্রাইস কিন্তু আলাদা আলাদা থাকবে। ফিউচারের প্রাইস কিন্তু স্পটের প্রাইস সাথে মিলবে না। যখন এক্সপায়ার হয়ে যাবে তখন কিন্তু সেম হয়ে যাবে, এটা মনে রাখবেন। মানে এখন স্পট চলছে দেখুন 24,274 চলছে, আর ফিউচারের প্রাইস চলছে 24,310। আপনি যদি ফিউচারের এক লট মানে 25 কোয়ান্টিটি চলছে এখন বর্তমানে নিফটি 50-র, এক লট মানে হচ্ছে কত চলছে, 25 লট চলছে, ঠিক আছে, 25 লট চলছে মানে 25 কোয়ান্টিটি।
এক লট ফিউচার যদি আপনি বাই করেন, আমি বলে দিই মানে বাই আর সেল মানে কখন করবেন। মার্কেট যদি বুলিশ হয়, মার্কেট যদি বুলিশ হয় মানে মার্কেট যদি ওপরের দিকে যায়, তাহলে আপনাকে বাই করতে হবে ফিউচারে, তবে আপনার প্রফিট হবে। আর মার্কেট যদি বিয়ার হয় মানে বিয়ারিশ হয়, মার্কেট যদি বিয়ারিশ হয় তাহলে আপনাকে, মার্কেট যদি নিচের দিকে আসে তাহলে আপনাকে ফিউচার সেল করতে হবে, তবে আপনার প্রফিট হবে। এটা হচ্ছে বেসিক কনসেপ্ট, ক্লিয়ার? মানে স্টকে যেরকম স্টক বাই করলে মার্কেট উপরে গেলে তবে প্রফিট হয়, স্টক সেল করলে মার্কেট, আপনি যদি প্রথমেই সেল করে দেন স্টক, ওটা ফিউচারে হয় অ্যাকচুয়ালি কিংবা ইন্টারডেতে হয়, সেল করে দিলে স্টক যখন নিচে আসে তখনও কিন্তু প্রফিট ইনকাম করা যায়। তো আমরা ইন্ডেক্সে যেহেতু কথা বলছি, তো ইন্ডেক্সে এটা হচ্ছে জেনে নিন। এটা গেল বেসিক। এক লট বাই করতে ফিউচারে কত টাকা লাগে দেখুন, এই আপনাদের সামনে দেখাচ্ছি। এই যে আমি নভেম্বরের ফিউচার বাই ক্লিক করলাম, ঠিক আছে, এক লট বাই ক্লিক করলাম। এই যে এখানে আপনারা দেখতে পাবেন 28শে নভেম্বর ফিউচার এক লট, তো এই 24,310-এ আমরা এক লট বাই করলাম। এখানে আমার টাকা লাগবে, এই যে দেখতে পাবেন এখানে 68,700 টাকা, মানে 70,000 টাকা পর্যন্ত লাগছে, ঠিক আছে। আর এখানে ম্যাক্সিমাম লস, মানে এই ট্রেডটা যদি আপনি নেন, আপনি যদি মানে ভুল হন তাহলে আপনার আনলিমিটেড লস হতে পারে। আপনি যে টাকা দিয়েছেন সেই টাকাও যেতে পারে, প্রচুর লস হতে পারে, মানে কোনো ঠিক ঠিকানা থাকবে না মার্কেট যদি আপনার বিপরীতে যায়। আর আপনার যদি সঠিক, আপনি যেটা বুলিশ বলেছেন মানে বাই করেছি মানে বুলিশ, মার্কেট যদি আপনার দিকে যায় 310-এর পর যত পয়েন্ট যাবে তত ইনটু আপনার কোয়ান্টিটি, বুঝতে পেরেছেন? তখন আনলিমিটেড প্রফিটও আপনার হবে। মানে কীভাবে হবে এখানে দেখুন, আপনি যদি এখানে ধরুন কোয়ান্টিটি কত, আপনি 25 কোয়ান্টিটি এক লট নিয়েছেন এবং আপনার পর মানে 310 আপনি কিনেছেন, আর ফিউচার চলে গিয়েছে, যদি 100 পয়েন্ট ফিউচার এগিয়ে যায় মানে 24,410, তাহলে 100 পয়েন্ট মানে আপনি 2,500 টাকা আপনি এখানে ইনকাম করতে পারবেন। যদি আপনার বিপরীতে 100 পয়েন্ট আসে তাহলে 2,500 টাকা আপনার লস হবে, মানে আনলিমিটেড লস হবে, আনলিমিটেড প্রফিট হবে, এই জন্য বলছি। কিন্তু একটা স্ট্র্যাটেজি আছে যেটা ফিক্সড, মানে আপনার লস ফিক্সড হয়ে যাবে আর প্রফিট আনলিমিটেড হবে, সেটাও আপনাদেরকে দেখাবো কিভাবে হবে। সো বেসিক কনসেপ্ট ক্লিয়ার, মানে আমরা এটাকে বাই করেছি বুলিশ, সেম এটাকে যদি আমরা সেল করে দিই, এই যে এইখানে সেল করে দিলাম, সেল করে দিলে কি হবে, হয়তো মার্জিনটা 200-500 টাকা কম লাগছে, কিন্তু প্রফিটও আনলিমিটেড দেখাচ্ছে, লসও আনলিমিটেড দেখাচ্ছে। এখানে দেখুন প্রবাবিলিটি অফ প্রফিট 50%, মানে 50-50% চান্স, ঠিক আছে।
আর ফিউচারের ডেল্টা হচ্ছে 1, মানে 1 পয়েন্ট যদি আসে আপনার তাহলে 1 পয়েন্ট ইন্টু কোয়ান্টিটি, মানে 25 কোয়ান্টিটি মানে 25 টাকা আপনার প্রফিট হবে। এটা হচ্ছে ফিউচারের কনসেপ্ট, ক্লিয়ার? তারপরে এবার আমরা আসছি এক লট এখানে ফিউচার বাই করতে 70,000 টাকা প্রতিদিন লাগছে, 15,000 টাকায় কিভাবে বাই করবেন সেই স্ট্র্যাটেজিতে যাচ্ছি আমরা, ঠিক আছে? স্ট্র্যাটেজিতে আমরা যাচ্ছি, তারপরে আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনার যে অ্যাঞ্জেল ওয়ান কিংবা ধানের ব্রোকার আছে সেখানে গিয়ে ডাইরেক্ট কিভাবে বাই করবেন সেটাও আমি এই ভিডিওতেই দেখাবো। প্রথমে একটু স্ট্র্যাটেজিটা আপনারা দেখে নিন। এই যে আমি বাই করলাম এখানে ফিউচার 28শে নভেম্বর এটা বাই করলাম ফিউচার এক লট, ঠিক আছে? এবার আমি মার্কেটে আছি বুলিশ মার্কেট, আমি ভাবছি এখান থেকে 100 পয়েন্ট উপরে যাবে কিংবা 200 পয়েন্ট উপরে যাবে, 1% কিংবা 1.5% উপরে যাবে, যত পয়েন্টই উপরে যাক মার্কেট উপরে যাবে, মোট কথা আমি সেই অনুযায়ী ট্রেডটা নিচ্ছি। এখানে নিলাম ফিউচার বাই করে নিলাম, কিন্তু ডাইরেক্ট ফিউচার বাই করে নিলে আমার টাকাটাও বেশি লাগছে, অথচ আমার রিস্কটাও আনলিমিটেড হয়ে যাচ্ছে। এটাকে আমাকে কম করতে হবে রিস্কটাকে, ঠিক আছে? সেই ক্ষেত্রে আমি একটা সিকিউরিটি মানি হিসাবে আমি একটা পুটকে বাই করব, অপশন পুটকে সবসময় মনে রাখবেন, অপশন বাই করব at the money. In the money buy করলে অতটা প্রফিট হওয়ার চান্স থাকবে না। যেই প্রিমিয়ামটা দেবো সেই প্রিমিয়ামটা দেখুন, এখানে আমি ক্লিক করলাম অ্যাড, আমি অ্যাড করব একটা অপশন, যে কোনো একটা অপশন অ্যাড করব, ঠিক আছে? এই যে অ্যাট the মানি 300 চলছে এখন, অ্যাট the মানি মানে 65 টাকা চলছে, মানে এটা এই ধারটা পুট তো আর এই ধারটা কল। যেহেতু আমি কলে অলরেডি মানে বুলিশ সাইডে নিয়েছি, তার বিপরীতে একটা নেবো, মানে পুট একটা বাই করব। এখানে পুট আমি একটা বাই করলাম, এই যে ধরুন এইটাকে 350টা, এই যে 350 কিংবা 300 ধরুন 300টাকে আমি বাই করলাম, ঠিক আছে? 300টাকে আমি বাই করলাম। সো দেখতে পাবেন এখানে আমি একটা ফিউচার 28শে নভেম্বর ফিউচার এক লট বাই করেছি, আর 28শে নভেম্বর মানে সেম এক্সপায়ারি বলতে পারেন, সেই এক্সপায়ারিতে আমি একটা 24,300 পুট একটা বাই করেছি, যার রেট হচ্ছে 65 টাকা। এবার এখানে চলে আসুন, দেখুন ম্যাক্সিমাম প্রফিট কত দেখাচ্ছে, আনলিমিটেড, ঠিক আছে? এখন কত চলছে, 24,274 চলছে স্পটে, ঠিক আছে? আর এখানে ম্যাক্সিমাম লস কত দেখাচ্ছে, 1896। এইটা ধ্যান রাখতে হবে। মার্কেট যদি আপনার বিপরীতে ট্রেডটা নেওয়ার পর মার্কেট যদি আপনার বিপরীতে 1000 পয়েন্ট, 2000 পয়েন্ট মার্কেট যদি ক্রাশও করে তাহলে কিন্তু আপনার লস কিন্তু ম্যাক্সিমাম এই যে 1900 টাকা এইটাই হবে, এর বেশি 1 টাকা কিন্তু লস হবে না, এটা সবসময় মাথায় রাখবেন। আর আপনার প্রফিট যত উপরে যাবে তত আপনার প্রফিট, আনলিমিটেড প্রফিট হবে। কিন্তু আপনার ব্রেক ইভেন, এই যেহেতু আমি পুট বাই করেছি, ব্রেক ইভেন মানে মার্কেট আপনাকে মিনিমাম এখন বর্তমানে যেটা আছে সেখান থেকে 100 পয়েন্ট মানে স্পটে, আর ফিউচারে মোটামুটি এই যে দেখতে পাবেন এখানে ফিউচারে মোটামুটি 24,376, এটা আপনার ব্রেক ইভেন, এতদূর পর্যন্ত আসতে হবে, এরপরে যা ইনকাম হবে আপনার, মানে 100 পয়েন্ট কিন্তু আসতে হবে কেবলমাত্র এই সেফটিটার জন্য। আর এখানে দেখুন 50% প্রবাবিলিটি অফ প্রফিট 50% ছিল, এখন 33%। এই ম্যাক্সিমাম লসটা আপনি আরও কম করতে পারেন in the money put buy করে, কিন্তু এটাকে আপনি কম করলে আপনার প্রফিট হওয়ার চান্স অনেকটাই কমে যাবে। তো এটাকে আউট অফ the money কিংবা অ্যাট the মানিতেই রেখে দেবেন, সব থেকে বেস্ট, ঠিক আছে। আর মেন কথা হচ্ছে মার্জিন ফান্ড নিড, এখানে দেখুন 13,778 টাকা, ঠিক আছে। কোথায় 70,000 টাকা লাগছিল, এখন 15,000 টাকার মধ্যে কাজ কমপ্লিট। তো হচ্ছে বেস্ট হেজিং স্ট্র্যাটেজি বলতে পারেন। এইভাবে যদি আপনি হেজ করে মার্কেটে চলেন, আপনাকে স্টপ লস মানে বেশি বিরক্ত করবে না। হ্যাঁ, আপনার যখন দেখবেন যে 1000 টাকা লস হচ্ছে, এরপর থেকে মার্কেট আরও এখান থেকে মার্কেট উপরে যাওয়ার চান্স নাই, সেক্ষেত্রে আপনি 1000 টাকা লসে বেরিয়ে আসতে পারবেন। এই লসটা কিন্তু একবারে হবে না, আস্তে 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 হবে। 500 টাকা লসও আপনি বেরিয়ে আসতে পারেন, সেটা আপনি স্টপ লসে বেরিয়ে আসতে পারেন। ম্যাক্সিমাম এই লসটা হবে, এটাকে মনে রাখবেন। প্রফিটটা এখানে আপনি এই গ্রাফে দেখতে পাবেন আপনার কতটা গেলে আপনি প্রফিট পাবেন। এই যে দেখুন, মার্কেট যদি 24,440-এ যায় তাহলে আপনার 1600 টাকা প্রফিট হবে, 24,400 টাকা। মার্কেট যদি 24,600 যায় তাহলে আপনার 5,600 টাকা প্রফিট হবে, বুঝতে পারছেন? মার্কেট ওপরে নিয়ে যান, এর যত গ্রাফ ওপরে নিয়ে যেতে পারবেন। 24,800-তে যদি মার্কেট কালকে ক্লোজ হয়ে যায় তাহলে আপনার 10,000 টাকার উপর প্রফিট হবে। আর লসে এই ধারটা হচ্ছে লস, এই ধারে যে গ্রাফটা এটা হচ্ছে লস। লস আপনার ফিক্সড, দেখুন লস আপনার ফিক্সড 1900 টাকা, লস আপনার ফিক্সড হয়ে গেছে। এবার এই নয় যে আপনার ডাইরেক্ট ওইখানে লস হয়ে যাবে, আস্তে আস্তে লসটা হবে, মানে লসটা আপনার একবারে ডাইরেক্ট 1800 টাকা দেখাবে না, 100 200 300 মার্কেট যত নিচে আসবে তত লসটা আপনার বাড়বে, কিন্তু বেড়ে ওই 1900 টাকার মধ্যেই থাকবে। এটা বুঝতে পেরেছেন? তো অবশ্যই এই স্ট্র্যাটেজি অনুযায়ী আপনারা কাজ করুন, দেখবেন সফল হবেন।
সো ক্লিয়ার হয়ে গেল কনসেপ্ট। এবার আমরা যারা বেসিক, যারা নতুন, তারা কীভাবে বাই করবেন, মানে ফিউচার কীভাবে বাই করবেন সেটাকে দেখব। ফিউচার বাই করতে গেলে আপনাকে স্বাভাবিক আপনার যে ইয়ে আছে, আপনার যেটা ব্রোকার আছে, ধানে হতে পারে, কারো অ্যাঞ্জেল ওয়ানে হতে পারে। তো আপনি অবশ্যই এই যে ওয়াচ লিস্টে চলে আসবেন, এখানে সার্চ করবেন, এখানে সার্চ করবেন এই যে নিফটি, ব্যাংক নিফটি, এই যে ব্যাংক নিফটি কিংবা Nifty, bank Nifty F future, sorry bank Nifty কিংবা নিফটি ফিউচার, যে এখানে সার্চ করে দেবেন, দেখবেন এখানে চলে আসবে। এই যে এটা নিফটি নভেম্বর ফিউচার, এখানে ডাইরেক্ট এই যে বাই এবং সেল, বাইও করতে পারেন কিংবা অ্যাড টু ওয়াচ লিস্টও অ্যাডও করতে পারেন। প্রথমে এই যে এখান থেকে ডাইরেক্ট বাই ক্লিক করবেন কিংবা সেল করবেন। সেল করলে মার্কেট নিচে আসবে, তবেই আপনার প্রফিট হবে, আর বাই করলে মার্কেট ওপরে গেলে তবেই আপনার প্রফিট হবে। তো বাইয়ে ক্লিক করবো, বাইয়ে ক্লিক করলে এখানে চলে আসবে। এই যে দেখুন <clears throat> বাইয়ে ক্লিক করলাম আমি, এই যে বাই এখান থেকে চেঞ্জ করা হয়, এই যে বাইয়ে থাকতে হবে, এটা সেল করলে সেল হবে, কিন্তু বাই করছি যেহেতু বাইয়ে। ট্রেডিং নর্মাল কিংবা এই যে নর্মাল কিংবা ট্রেডিং, নর্মাল মানে হচ্ছে আপনি এটাকে 1 থেকে 2-3 দিনের জন্য হোল্ড করতে চান। ট্রেডিং ধানে যেটা অপশন রয়েছে ট্রেডিং মানে দিনের কে দিন, মানে সেই দিনই আপনাকে ইন্টারডে যেটাকে বলা হয় সেই দিনকে আপনাকে ক্লোজ করতে হবে। এটা আপনার অ্যাঞ্জেল মানে ক্যারি সিএফ আছে, মানে ক্যারি ফরওয়ার্ড বা ট্রেডিং এরকম আছে। এই যে মার্কেট আর লিমিট কোয়ান্টিটি, আপনি কত কোয়ান্টিটি, এক কোয়ান্টিটি মানে এক লট 25 কোয়ান্টিটি, দু লট 50 কোয়ান্টিটি, এইটা কিছুদিন পর 75 কোয়ান্টিটিতে হয়ে যাবে। আমি পরবর্তী ভিডিওতে দেবো যে সেবির নতুন রুলস এসছে যে কিভাবে মানে কত টাকা মার্জিন লাগবে একটা লট ট্রেড করতে, বাইং কিংবা সেলিং কিংবা ফিউচার বাই করতে, যে লট সাইজ বেড়ে গেছে, কত টাকা মানে আপনার কাছে থাকলে আপনি ট্রেডিং করতে পারবেন। অবশ্যই তার একটা ভিডিও আমি দেবো। তো এখানে দেখুন এই যে 25 কোয়ান্টিটিতে একটা লট, সেই অনুযায়ী হবে, ঠিক আছে। এখানে তিনটে অপশন আছে, এটা একটা হচ্ছে মার্কেট, লিমিট আর ট্রিগার। এখানে মার্কেটে আর লিমিট এই দুটোকে ধ্যান দেবেন। আপনি কত এই প্রাইসটা কত চলছে, 309, আপনি ভাবছেন না আমি 309 বাই করব না, আমি এখানে লিমিট লাগাবো, দিয়ে এখানে কম করব। এখানে আপনি লিখতে পারেন, ঠিক আছে। এখানে আপনি কম করতে পারেন প্রাইসটাকে কেটে, প্রাইসটাকে কেটে আপনি কম করতে পারেন যে না আমি 280-তে বাই করবো, 24,280-তে বাই করবো কিংবা 24,000 এইতে বাই করবো। সব আপনি কেটে 24,000 যেরকম করবেন আপনি, এক মিনিট, এরকম আপনি কেটে দেবেন, ব্যাস।
এই যে 24,280, 24,280 চলে আসবে। দিয়ে আপনি লিখে দিলেন ওটা লিমিট, দিয়ে এখানে বাই অপশানে ক্লিক করে দেবেন। এই যে বাই অপশান, বাই অপশানে ক্লিক করে দেবেন, তাহলেই কিন্তু মানে আপনার ওটা বাই হয়ে যাবে, মানে অর্ডারটা লেগে যাবে, অ্যাকচুয়ালি অর্ডারটা লেগে যাবে এবং যখনই 280 প্রাইসটা আসবে তখন আপনার বাই হয়ে যাবে। তো বুঝতে পেরেছেন ওইভাবে বাই করতে হয়। তো স্ট্র্যাটেজিটা বুঝতে পেরেছেন। আরও স্ট্র্যাটেজিটা আপনারা এখানে সেন্সিবলে আসতে পারেন কিংবা অপশন ওই ধামে আসতে পারেন। স্ট্র্যাটেজি বিল্ডারে যেতে হবে আপনাকে, সেখান থেকে আপনি চেঞ্জ করতে পারেন, এখানে চেঞ্জ করতে পারেন। আপনার প্রফিটের চান্সটা যদি বেশি করতে চান তাহলে আপনি আরও আউট অফ the মানি যেতে পারেন। এখানে আউট অফ the মানি, কিন্তু আউট অফ the মানি গেলে আপনাকে কি হবে, আউট অফ the মানি গেলে আপনার এই যে লসটা একটু বেড়ে যাবে, বাট প্রফিটের চান্সটাও বেড়ে যাবে। বুঝতে পারছেন? এই যে প্রফিট হওয়ার চান্সটাও বেড়ে যাবে। এখানে 2600 টাকা দেখাচ্ছে আউট অফ the মানি, মানে 46 টাকা কিনলে। আর একটা যে ধাপ যদি আমি নিচ্ছি আর নিই, আর 31 টাকা যদি পুটটা কিনি তাহলে 3500 টাকা লস, আনলিমিটেড প্রফিট। এখানে 15,000 টাকাই লাগছে আর প্রফিটের চান্সটা বাড়ছে, এই দেখুন 42% হয়ে গেল। তো এইভাবে আস্তে আস্তে আপনারা অ্যাডজাস্ট করতে পারেন, আপনার যেটা সুইটেবল লাগবে, আপনার যেটা ভালো লাগবে সেটাকে আপনি এক্সিকিউট করতে পারেন। সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন future trading কিভাবে করতে হয়। যদি কোনো রকম প্রবলেম থাকে, প্রশ্ন থাকে, না বুঝতে পারেন, অবশ্যই নিচে কমেন্ট করবেন, আমি তার অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে সবার সাথে শেয়ার করে দেবেন, সবার দেখার সুযোগ করে দেবেন। আরও গুরুত্বপূর্ণ ভিডিও এই চ্যানেলে আমি আপলোড করতে থাকব। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটাকে অন করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।